যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ভার্সেস সুরুচি সংঘ ম্যাচটা mohammedan এর কাছে কিন্তু একটা হাই ভোল্টেজ ম্যাচ, কারণ mohammedan চাইবে যে সুরুচি সংঘকে হারাতে। কারণ mohammedan যদি সুরুচি সংঘকে হারায় কলকাতা লিগে, তারা কিন্তু লিগ টেবিলে দ্বিতীয় পজিশানে উঠে আসবে। ডায়মন্ড হারবার এফসির পরেই কিন্তু mohammedan এর উঠে আসার একটা প্রবল সম্ভাবনা থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি কলকাতা লিগে সুরুচি সংঘকে তারা হারিয়ে দেয়, তাদের ক্ষেত্রে একটা সুবিধা হবে যে কিনা তারা কিন্তু কলকাতা লিগের যে সুপার সিক্সে সেটা যেমন যাওয়ার পথটা অনেকটা নিশ্চিত করে ফেলবে, তার সাথে সাথে তারা যেই কাজটা করতে পারবে কিনা অন্য যে সুপার সিক্সের যে ইস্টবেঙ্গল বা অন্যান্য ডায়মন্ড হারবার এফসি আছে তাদের সঙ্গে কিন্তু একটা কম্পিটিশানে নামতে পারবে কলকাতা লিগ জেতার জন্য। কারণ সুপার সিক্সে কিন্তু এখনও খেলা বাকি আছে, এখনই কিন্তু কেউ কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়ে যাচ্ছে না। তাই সুপার সিক্স অবধি খেলাটাকে নিয়ে যেতে গেলে এই জিনিসটাই কিন্তু mohammedan কে করতে হবে, যতটা পয়েন্ট আর্ন করা যায় আর্ন করে নিতে হবে। তাই সুরুচি সংঘর ম্যাচটা mohammedan এর কাছে খুবই গুরুত্বপূর্ণ। mohammedan এ যেই জিনিসটা দেখা যাচ্ছে যে আগের ম্যাচে হয়েছে অ্যারিয়ান ম্যাচে, সেই ম্যাচে কিন্তু mohammedan প্রথমার্ধেই গোল খেয়ে গেছিলো। সেই জায়গায় mohammedan কে যেমন গোল খাওয়াটাকে দূরত্বটা বজায় রাখতে হবে, আর তার সাথে সাথে যেভাবে mohammedan গোল করলো অ্যারিয়ান ম্যাচে, এই ম্যাচেও কিন্তু গোলটাকে ভালো করে করতে হবে। এবং ইসরাফিল, মহিতোষ, আরও যেসব প্লেয়ার আছে, রবিনসন, এরা কিন্তু ভালো যদি গোল করতে পারে তাহলে কিন্তু mohammedan এর জন্য খুব ভালো হবে এবং mohammedan কিন্তু অবশ্যই এই সুরুচি সংঘ ম্যাচটা জিততে পারবে। তাই গোল করাটা খুব দরকার আছে mohammedan এর জন্য। তার সাথে সাথে ডিফেন্সিভ পজিশানটায় যে একটা প্রবলেম তৈরি হচ্ছে প্রত্যেক ম্যাচে, সেই প্রবলেমটা কত তাড়াতাড়ি ঠিক করা যায় সেটারও কিন্তু ব্যবস্থা করতে হবে। এবং সুরুচি সংঘর কিন্তু স্ট্রাইকাররা অত্যন্ত ভালো, তারা কিন্তু প্রত্যেকটা ম্যাচে গোল করছে। সেই জায়গায় mohammedan ডিফেন্সটা কীভাবে সলিডভাবে ধরে রাখতে পারে সেটাও কিন্তু একটা দেখার বিষয়। বিশেষ করে উইং ব্যাক যারা খেলছে, যারা লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানে খেলছে, সেই জায়গাটাকে কিন্তু mohammedan এর খুব স্ট্রং করতে হবে। কারণ লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানটা থেকেই কিন্তু একটা ইনসাইড কাট হয়ে গোলগুলো হয়ে যাচ্ছে, নয় ওখান থেকে ক্রসগুলো আসছে। এবং ওই ক্রসগুলো করতে একদমই দেওয়া যাবে না। যখনই একটা বল ক্রস হয়ে যায় তখন কিন্তু ডিফেন্ডার আর স্ট্রাইকারের মধ্যে 50-50 চান্স থাকে এবং যদি ঠিকঠাক ক্রসটা চলে যায় তাহলে কিন্তু হেডে যদি একবার অপোনেন্ট টিমের স্ট্রাইকারের মাথায় পড়ে যায় তখন কিন্তু বলটা একদম তারই কন্ট্রোলে চলে আসে। সে যদি ভালো হেডার হয়ে থাকে তাহলে কিন্তু অবশ্যই গোল হবে। এই জায়গাটাকেই কিন্তু মেরামত করতে হবে যে ক্রস করতে দেওয়া যাবে না, যেটা mohammedan করতে ব্যর্থ হচ্ছে। লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানটা থেকে বারবার ক্রস উড়ে আসছে, সেই সেন্টার মিডফিল্ড পজিশান থেকেও কিন্তু একটুখানি ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানে এসে ডিফেন্ডারদের হেল্প করতে হবে মাঝমাঠকে, কারণ এই ধরনের ক্রসের ক্ষেত্রে কিন্তু খুবই বিপজ্জনক হয়ে যাচ্ছে mohammedan এর জন্য এবং যাতে ক্রস কম হয় সেদিকে নজর দিতে হবে। এবং তার সাথে সাথে বলা যেতে পারে যে হেডিং কোয়ালিটি mohammedan এর বাড়াতে হবে। অপোনেন্ট টিম হেডে গোল করে বেরিয়ে যাবে প্রত্যেক ম্যাচে, এটা কিন্তু করতে দেওয়া যাবে না। বিশেষ করে এই ম্যাচটা, যেই ম্যাচটা mohammedan এর কাছে একটা তুল্যমূল্য ম্যাচ, যেই ম্যাচটা জিতলে mohammedan এর একটা সম্ভাবনা আছে সেকেন্ড পজিশানে উঠে আসার, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan কে কিন্তু এই ম্যাচটাকে পাখির চোখ করতে হবে এবং এই ম্যাচটা যাতে mohammedan জিতে ফেরে সেটাও কিন্তু একটা দেখার বিষয়, কারণ এই ম্যাচটা থেকে mohammedan এর পুরো 3 পয়েন্টই লাগবে। তার সাথে সাথে বলা যেতে পারে যে mohammedan যেভাবে তাদের স্ট্রাইকিং ফোর্সে, mohammedan যেভাবে স্ট্রাইকিং ফোর্সে প্রেশারটা রাখছে সেটাকে রাখতে হবে এবং কোচকে কিন্তু এই ম্যাচের জন্য একটু পজিটিভ football ও খেলতে হবে। সবসময় তাদের যে অপোনেন্ট টিমকে একটা প্রেশারে রাখা যায় সেই ধরনের football কে তারা যত তাড়াতাড়ি ইমপ্লিমেন্ট করতে পারবে অপোনেন্ট টিমের কাছে, সেটা কিন্তু mohammedan এর জন্য ভালো হবে। এবং mohammedan যদি অপোনেন্ট টিমটাকে প্রেশারে রাখতে পারে তাহলে কিন্তু অপোনেন্ট টিমের ডিফেন্ডাররাও কিন্তু একটু ভয় পাবে এবং অপোনেন্ট টিম কিন্তু অবশ্যই দেখবে যে সেইভাবে অ্যাটাক করতে পারছে না, মিডফিল্ড পজিশানটা কিন্তু অনেকটা ডিফেন্সিভ হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে কিন্তু mohammedan এর জন্য খুব একটা উপকার হবে, কারণ যদি বেশি অ্যাটাক করতে না পারে, মাঝমাঠ থেকে যদি একটু ডিফেন্সিভ শিপে যদি ওদেরকে ঠেলে দেওয়া যায় তাহলে কিন্তু বোঝা যাবে যে mohammedan তাদের যে গেম প্ল্যান নিয়ে মাঠে নেমেছে সেই গেম প্ল্যানটা কিন্তু কাজ করছে। এই জিনিসগুলো যদি mohammedan সঠিকভাবে করতে পারে তাহলে কিন্তু mohammedan এর না জেতার কোনো কারণ নেই। সুরুচি সংঘ অবশ্যই এই বছর ভালো football খেলছে, কিন্তু এমন নয় যে সুরুচি সংঘকে mohammedan হারাতে পারবে না। mohammedan এর হারানোর ক্ষেত্রে সুরুচি সংঘকে একাধিক চান্স তারা ক্রিয়েট করবে বলেই আমার ধারণা, এবং যত ভালো তারা চান্স তৈরি করবে সেই চান্সগুলোকে কিভাবে ফিনিশ করে সেটাই কিন্তু মেন বিষয় হয়ে থাকবে। আর বিশেষ করে বলা যেতে পারে যে সেন্টার মিডফিল্ড পজিশানে যারা খেলছে, বিশেষ করে তন্ময় ঘোষ, তন্ময় ঘোষের রোলটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। সেন্টার মিডফিল্ড পজিশান থেকে কিভাবে সে পারফরমেন্স করে, কিভাবে তার বল ডিস্ট্রিবিউশন থাকে, এইসব জিনিসগুলো যদি সঠিকভাবে তার দ্বারা হয় তাহলে কিন্তু mohammedan সেন্টার মিডফিল্ড পজিশান থেকে একটা ভালো ক্রিয়েটিভ অ্যাটাকগুলো তৈরি করতে পারবে। সেই জায়গায় তন্ময় ঘোষের পারফরমেন্স খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া বলা যেতে পারে যে কোচের ক্ষেত্রেও এই ম্যাচটা একটা অগ্নি পরীক্ষা। কোচ বারবার ব্যর্থ হচ্ছে বেশ কিছু ম্যাচে, সেখান থেকে যদি এই ম্যাচটা জিতে তারা যদি এগোতে পারে তাহলে কিন্তু কোচের ক্ষেত্রে একটা কনফিডেন্স বুস্ট করবে, যে কিনা তারা বলতে পারবে যে এইবারে আমাদের টিম কিন্তু আস্তে আস্তে ছন্দে ফিরছে, আমাদের গেম প্ল্যান কিন্তু আস্তে আস্তে কাজ করছে। সেই জায়গাটাই কিন্তু তৈরি করে দেখাতে হবে mohammedan কে। এবং mohammedan এর উচিত যে অবশ্যই একটা অ্যাটাকিং football খেলা এবং অ্যাটাকিং football থেকেই কিন্তু গোল আসবে। এই football টা যদি তারা খেলতে পারে তাহলে mohammedan শুধু জিতবেই নয়, ভালোভাবে জিতবে এবং সুরুচি সংঘর ক্ষেত্রে যে অ্যাটাকগুলো আসবে সেই অ্যাটাকগুলোকে ডিফেন্স এবং মিডফিল্ড জোন থেকে আটকানোর চেষ্টা করতে হবে। এইগুলো যদি সঠিকভাবে mohammedan করে ফেলে অবশ্যই mohammedan এর ক্ষেত্রে খুব ভালো হবে। তাই বলবো যে আপনারা এই ম্যাচটা অবশ্যই দেখতে যান এবং দেখে আপনারা অবশ্যই, আমি চাইবো যে mohammedan জিতবে এবং mohammedan লিগ টেবিলের ওপরের দিকে উঠে আসবে। তাই এই ম্যাচটা হয়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।